আমার দোয়া বেরো।
ভালো মতো
আব্বা
ভালো মতো যায়।
কিছুদিন পরেই চলে আমি। সাবধানে থেকো। হ্যাঁ
ভাইয়া, দেরি হইতেছে, তাড়াতাড়ি চলো।
কাকা, মোহনরা তো সোমালিয়ার জঙ্গলে গিয়ে দুই দল হয়ে একটা দল উত্তর দিকে গেছে আর একটা দল দক্ষিণ দিকে গেছে। মোহনরা তো ছিল উত্তর দিকের দলে, দক্ষিণ দিকে যে দল ছিল তারা সবাই সাউথ আফ্রিকা পৌঁছে গেছে। আজ একজন আমাকে কল দিছিল, আমি মোহনদের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু ও কিছুই বলতে পারলো না। আমিও কিছুই বুঝতে পারতেছি না কি হলো। আমিও যোগাযোগের চেষ্টা করছিলাম, কিন্তু ফোন বন্ধ পাচ্ছি।
কেউ ভালো নাই।
গত তেইশ তারিখে সোমালিয়া মন্টানে জেরিক উডল্যান্ড জঙ্গলে অবৈধ পথে সাউথ আফ্রিকা যাওয়ার সময় দশ বাংলাদেশি সহ আরো পাঁচজনকে গুলি করে হত্যা করেছে জলদস্যুরা। হত্যার পর লাশ সাগরে ফেলে দিয়েছে।
তোমার আমি রিঙ্কুর লগে শরীয়ত মোতাবেক বিয়ে দিতে চাই, তুমি না করো না মা। আমি তোমার এই বাড়ি ছাড়া কোথাও যেতে দেবো না। এই বৃদ্ধ বাবার কথা তুমি ফালাও না মা। আমার তুই মাফ করে দিস, এছাড়া আমার কোনো উপায় ছিল না।
কিরে মোহন না বাবা রে, মরে গেছিলি এটাই তো ভালো ছিল, কিনলে যে ফেরত আইলি, বাইসে থেকে সব সহ্য করা যায়।